আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল থ্রি এম মিডিয়া। দর্শক, আজকে আছে আধুনিকা, এটা হচ্ছে দক্ষিণখান বাজার এলকে প্লাজার নিচতলায়। আর স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যেই কোনো পছন্দের কালেকশনের স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ঢাকা সহ সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারির সুবিধা থাকছে। আর আজকে এখান থেকে দেখাবো ঘরকে সাজানো চমৎকার কিছু লাইট কালেকশন। ঠিক আছে, অনেক অনেক ধরনের লাইটের কালেকশন আছে, এগুলোর প্রাইস বলে দিব, আর আপনাদের যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ফেলবেন। তো আপু, আজকের কালেকশনগুলো আমাদেরকে দেখান এবং কি কি আছে, প্রাইস কেমন একটু ধারণা দেন।
আসসালামু আলাইকুম আপু, আমাদের কালেকশনের সর্বনিম্ন প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ থেকে শুরু।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা,
এই যে এই লাইটগুলো, এগুলো কিন্তু হচ্ছে লাইট তার পেঁচানো, হ্যাঁ, এটা তারকে অনেক লম্বা করে ইয়ে করা যাবে।
হুম
এটা যেমন আমরা বোতলে ঢুকে একটা ডিজাইন করি, আবার ফুলের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিই, বিভিন্ন জিনিসে পেঁচায় পেঁচায় যেভাবে সাজানো হয় না, এই লাইটগুলো হচ্ছে সে লাইটগুলো।
হুম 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 এই লাইটগুলো ওগুলো করা যাবে।
জি জি জি, এগুলো সেগুলোই, এগুলো ডিজাইন করার জন্য এসব লাইটগুলো মাত্র ওয়ান ফিফটি করে, একশো পঞ্চাশ টাকা করে।
এগুলোর প্রাইস কত? একশো পঞ্চাশ টাকা, যেটা শুরুর আর কি।
জি জি জি, এইটার মধ্যে এক কালার দেখাচ্ছি, এটার মধ্যে মাল্টি কালারও হয়, মাল্টি কালারও হয়।
আচ্ছা, মাল্টি কালার হয়। আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে আমাদের আরেকটা আছে, এই যে এই লাইটগুলো যেমন বিয়ে বাড়িতে আমরা দেই, হ্যাঁ, তো এটার মরিচবাতি, মরিচবাতি, হ্যাঁ হ্যাঁ মরিচবাতি, এটার কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে এখানে।
মরিচ বাতি যেটাকে বলে আর কি,
এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ থেকে শুরু, দুশো পঞ্চাশ থেকে শুরু, হ্যাঁ।
দুশো পঞ্চাশ থেকে শুরু।
তারপরে এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে এ ধরনের লিচু ডিজাইন আছে।
আচ্ছা
এগুলো হচ্ছে আমি আপু একটু, এগুলোর প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে আপু, দুশো পঞ্চাশ করে, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? দুশো পঞ্চাশ। এই যে দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ করে।
এই যে দুশো পঞ্চাশ টাকা করে ডিজাইন আছে, এটার মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। তারপরে হচ্ছে আমাদের আমরা আরো সুন্দর সুন্দর ডিজাইনে যেতে পারি, যেমন হচ্ছে এগুলো ছাড়াও আমাদের কালেকশানে আরো আছে আপনার, আমরা এই যে এইগুলো এটাতে যেতে পারি। এটা হচ্ছে এলইডি লাইট, হ্যাঁ এলইডি লাইট, জি, এটা চারশো টাকা।
এলইডি লাইট না, এটা হচ্ছে চারশো টাকা,
এটা তারটাও অনেক হেভি এবং অনেক বড়, লেন্থও অনেক বড়, আর লাইটটাও অনেক হেভি থাকে, অনেক ভালো থাকে, জি।
অনেক হেভি থাকে। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আমরা এটা নিতে পারি, এটা হচ্ছে গোল গোল করা এবং উপরে সুতো দিয়ে পাছানো নেটের বলের মতো, বলের মতো।
বলের মতো আর কি,
এটার মধ্যে কালার হয়, অনেকগুলো কালার হয়, এটা যেমন মাল্টি কালার, আরো আরো কালার থাকে। তো এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আর আছে আমাদের আর এখানে আরেকটা ডিজাইন আছে অনেক সুন্দর, হারিকেন ডিজাইনের, hurricane, হ্যাঁ জি জি জি, তো এটা এটা চারশো পঞ্চাশ টাকা।
এটা hurricane design, lamp design যেটাই বলেন না কেন, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আমি একটা জ্বালিয়ে রেখেছি, এখানে হার্ট শেপের মধ্যে আছে আপু একটা, এটা কানেকশনটা দেই নেই, তো এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা, চারশো, জি, steel body, steel body, colour নষ্ট হবে না।
আচ্ছা, এগুলো কিন্তু উপরে আবার স্টিল বডি বোধহয় না? আচ্ছা আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। এটা এটা একটা আছে বাটারফ্লাইয়ের মধ্যে, হুম, বাটারফ্লাই, হ্যাঁ হ্যাঁ কানেকশন দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা।
ওগুলার মধ্যে বাটারফ্লাই, এটা আবার কানেকশন দেওয়া আছে। এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে,
আবার এটা হচ্ছে পাতা ডিজাইনের উপরে, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা করে।
সেম চারশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন থাকে, একসাথে তো এত ডিজাইন ইয়ে করা যায় না।
আচ্ছা, তারপর অনেক হয়, যেমন এই যেখানে বড় বড় যে চাঁদের মতো আছে,
হ্যাঁ, চাঁদের মতো এখানে এগুলোর মধ্যে ইয়ে করা যায়।
এগুলো কত করে?
আহ এটা হচ্ছে আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ করে স্টারের মধ্যে।
স্টার এগুলো আটশো পঞ্চাশ। আর ওই যে উপরে যে বড় বড় বলের মতো এগুলা
আর এ হ্যাঁ, এটা হচ্ছে এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, এখানে যে ফুলের মধ্যে বোধহয় আছে লাইট, এগুলো কত করে?
জি জি জি, ফুলের মধ্যে হচ্ছে আহ এগুলো চারশো টাকা করে, চারশো।
এগুলো চারশো করে, কাঁঠাল চাপা।
এটা কাঁঠাল চাপা, কাঁঠাল চাপা, হ্যাঁ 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 হ্যাঁ, আরো অনেক সুন্দর সুন্দর করে ফুলের মধ্যে আছে, এগুলো কালার হয়।
এছাড়া আরো অনেক ফুলের মধ্যে আছে,
আবার এই যে এটার মধ্যে আছে, এখানে আশিটা ফুল আছে, হ্যাঁ আশিটা ফুল। তারপরে এটা হচ্ছে আপু তোমার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এটার কালারটা আমি তোমাকে দেখাচ্ছি, এই যে দেখো, দেখো কত সুন্দর। এগুলো জ্বালালে প্রত্যেকটা লাইটে অনেক নাইস।
হুম,
এটার মধ্যেও অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে,
তারপরে হচ্ছে তোমার এই যে হোয়াইট, হোয়াইট গোলাপের মধ্যে আছে, আবার সেঞ্চুরি পাতার মধ্যে আছে, এই যে সেঞ্চুরি পাতাগুলো, তারপর এগুলো চারশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
ঠিক আছে। এগুলোর প্রাইসটা চারশো পঞ্চাশ করে। আচ্ছা, লাইটের কিন্তু অনেক ধরনের ভ্যারিয়েশন আছে, আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে আপুকে অর্ডার দিতে পারেন, আবার এই মুহূর্তে বললেও ছবি পাঠিয়ে দিবে।
হ্যাঁ, আমি আরো কিছু লাইটে দেখাই।
এছাড়া আর কি দেখাবেন আমাদের লাইটের মধ্যে?
এটা আছে, এটা হচ্ছে ডিম লাইটের মতো কাজ করে তোমার, এটা মাশরুম লাইট বলি, মাশরুম লাইট।
মাশরুম লাইট
হ্যাঁ, এটা কিন্তু কালারগুলো অনেক সুন্দর, কালারগুলো চেঞ্জ হয়, মাত্র ওয়ান ফিফটি করে, এটা একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা অনলি। ওয়াও, এটা তো কাউকে গিফট করলেও খুশি হয়ে যাবে।
হ্যাঁ, অনেক নাইস। তারপরে এটা আছে তোমার মেকআপ মিররের মধ্যে যে লাইটটা দেওয়া হয়, এই লাইটটা কিন্তু অনেক সুন্দর, এটা মিররের সেট আপ।
এটা একটা মিররের সেট আপ, পুরো মিররের চারদিকে আপনি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা লাইটের ভলিউমটা কমানো যায়, লাইটিংটা।
আচ্ছা, একটু একটু খালি খুলিয়ে লাইটটা গুলো লাইটগুলো দেখায় দেন, প্যাকেটটা একটু খুলে।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি,
আমরা জাস্ট লাইটটা দেখাই, এগুলো কানেকশন দিলে তো আপনারা বুঝতে পারবেন এটা যেই যেই কালার গুলো চেঞ্জ করা পসিবল এগুলো করা যাবে।
করা যাবে। এই যে এখানে রিমোট আছে, রিমোট দিয়ে সবগুলো পাওয়ার বাড়ানো কমানো যাবে।
রিমোটের মাধ্যমে আপনি পাওয়ার বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন আপনার মেকআপ অনুযায়ী। আচ্ছা, তারপর
জি, তারপরে আছে হচ্ছে এটা আছে এলইডি লাইট, উপরে যেটা লাগা মানে তোমার হচ্ছে ঘুরবে, উপরে দিবে, দিলে এটা ঘুরবে, চারপাশে অনেক সুন্দর এটা ডিজাইনটা আসে।
হুম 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 হুম
তারপর এই যে হ্যাঁ, এটা হচ্ছে তোমার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা বলে দেন। দুশো পঞ্চাশ। আচ্ছা, তারপর
এটা হচ্ছে লেজার লাইট, লেজার লাইট, এখানে লাইটের আলোটা পড়লে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসে।
হুম
হ্যাঁ, কিছু কিছু ডিজাইন আমি দেখাই দিয়েছি, এখানে দেখানো আছে।
আচ্ছা,
এটা পড়তেছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা হচ্ছে পুরো স্টিল বডি, একটু খুলে দেখে তাহলে বুঝতে পারবা।
এর জন্য প্রাইসটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই যে স্টিল বডি।
এটা ফুল হচ্ছে স্টিল বডি, এর জন্য প্রাইসটা কিন্তু বেশি।
হ্যাঁ, বা প্রাইস বেশি বেশি হলে এটা জিনিসটা অনেক কাজের, অনেক ধরনের কাজে আমরা ইউজ করি, বড় বড় কাজে ইউজ করা হয়।
আচ্ছা, তারপর
যেমন হচ্ছে তোমার স্টেজ প্রোগ্রামগুলোতে যে ইউজ করা হয় ওসব ইয়েগুলো।
এখানে অনেক সুন্দর, এখানে ক্রিস্টাল ওয়ার্ক আছে, আর উপরের শেডটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এটা অনেক সুন্দর। যে কাউকে গিফট করলে অনেক খুশি হয়ে যাবে, আবার নিজের বাসাকে ডেকোরেশনের জন্য রাখতে পারেন। প্রাইসটা কত পড়বে আপু?
এটা সতেরোশো টাকা।
এটা প্রাইসটা পড়বে কিন্তু অনলি সতেরোশো টাকা। ভালো লাগলে আমরা এসএস নিয়ে নিব।
অনেক অনেক কিউট। তো দর্শক, আপনার ঘরকে ডেকোরেশন করে এই ধরনের যাবতীয় লাইট কালেকশনগুলো কিনে নিতে পারেন আপনার আধুনিকা থেকে। আমি আপনাদেরকে হচ্ছে স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওখানে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে তাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন, অথবা তাদেরকে বললেও তারা ছবি পাঠিয়ে দেবে আপনাদেরকে। ঢাকা সহ সমগ্র বাংলাদেশে থাকছে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। তো চলেন অ্যাড্রেসটা দেখিয়ে দিই। দর্শক, আছে আধুনিকাতে, এটা হচ্ছে নব্বই এলকে প্লাজার দোকান নাম্বার একশো ছাব্বিশ, নিচতলা, দক্ষিণখান, ঢাকা বারোশো তিরিশ। আর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।